শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি পরবর্তী প্রেক্ষাপটে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক যেন নতুন উষ্ণতায় গা ভেজাচ্ছে। দুই দেশের রাজনীতিতে এখন এক সুপ্ত তবে শক্তিশালী সুর বাজছে, তা হল ভারত বিরোধী মনোভাব। আর এই যৌথ মনোভাবকে ভারতের প্রভাবশালী দৈনিক the Telegraph তাদের প্রতিবেদনে ব্যাখ্যা করেছে এক ভয়াবহ আশঙ্কা হিসেবে, যা অতীতের পাকিস্তান বাংলাদেশ বৈরিতাকেও ছাড়িয়ে যেতে পারে। বুধবার সাতাশ আগস্ট প্রকাশিত Watch Closely editorial on the shift in bilateral relations between Pakistan and Bangladesh শীর্ষক প্রতিবেদনে উল্লেখ করা হয়, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকা সফরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী মোহাম্মদ dr yunus এর সঙ্গেও সাক্ষাৎ করেন। আলোচনায় উঠে আসে বাণিজ্য সম্প্রসারণ, কূটনৈতিক সম্পর্ক জোরদার এবং দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালুর মতো তাৎপর্যপূর্ণ বিষয়। প্রতিবেদনটি সতর্ক করে জানায়, এই অগ্রযাত্রা ভারতের জন্য গুরুতর উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক দিক হল মিস্টার দারের বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক। তিনি জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যারা শেখ হাসিনার পতনের আন্দোলনের অগ্রভাগে ছিলেন। বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এর আগে পাকিস্তান প্রকাশ্যেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে, যা নিঃসন্দেহে নয়াদিল্লির জন্য উদ্বেগের কারণ। বাংলাদেশের ভেতরে যারা ইসলামাবাদ ও ঢাকার দীর্ঘ ও জটিল সম্পর্ক সম্পর্কে সচেতন, তাদের জন্য চিন্তার বিষয়। শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচনার কেন্দ্রবিন্দুতে দীর্ঘদিন ধরে ঘুরপাক খাচ্ছে এক অভিযোগ, ভারতের প্রতি তার অতিরিক্ত ঘনিষ্ঠতা। ক্ষমতার পনেরো বছরের শাসনামলে এই অভিযোগ আরও তীব্র রূপ নেয়, যখন তার কথিত স্বৈরাচারী পদক্ষেপগুলো জন অসন্তোষকে ধীরে ধীরে রূপ দেয় এক বিস্তৃত ভারতবিরোধী মনোভাবে। এখন সেই সমালোচকদেরই নতুন করে ভাবতে হবে, নির্বাচনের প্রাক্কালে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রকাশ্য সখ্যতা প্রদর্শনের ভবিষ্যৎ পরিণতি কতটা গভীর হতে পারে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের উদীয়মান শক্তিগুলোর সঙ্গে সেতুবন্ধন তৈরি করা দিল্লির জন্য অত্যন্ত জরুরি। ভারতের কিছু রাজনৈতিক শক্তির প্রতি সন্দেহ যে নেই তা নয়, তাদের অতীত ইতিহাসই এই অভ্যাসের ভিত্তি। কিন্তু বাস্তবতা হল বাস্তববাদী রাজনীতি ও ভূ রাজনীতি, যার শক্তিশালী প্রবক্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আজ ভারতের সামনে দাবি তুলছে ঢাকার সঙ্গে কার্যকরভাবে কাজ করার পথ দ্রুত খুঁজে বের করার। কারণ পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব শুধু সম্পর্কের প্রশ্ন নয়, ভারতের জন্য তা হয়ে উঠছে এক গুরুতর নিরাপত্তা ঝুঁকি, যাকে আর উপেক্ষা করার সুযোগ নেই। রায়হানা মুন, প্রবাস খবর।